আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? শুভ সকাল সবাইকে। তো আমরা আছি এখন রিয়াদে। রিয়াদ থেকে এখন হচ্ছে রওনা দেব। রিয়াদে বলতে আমরা একটা বাসায় ছিলাম, একটা আত্মীয়র বাসায় কিছুক্ষণ ছিলাম আর কি, কয়েক ঘন্টা। তো একটু রেস্ট নিলাম, তারপর এখন হচ্ছে রওনা দেব তায়েফের উদ্দেশ্যে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে সকালবেলা সৌন্দর্যটা কত সুন্দর। আমাদের গাড়িটা এখানে পার্ক করে গেলাম, এই যে এখানে এখন রওনা হবো আর কি। এই জায়গাটা একটু ঠান্ডা পরিবেশ, নিরিবিল। তো ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করব, ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আয়োগ সব ভালো লাগবে। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
আমরা বলতে বলতে প্রায় অনেক রাস্তা ক্রস করে ফেললাম। এই যে আপনারা দেখতেছেন খুবই সুন্দর, মানে সৌদি আরব এতটা সুন্দর না আসলে দেখবেন না। এই যে আপনারা দেখতেছেন রাস্তা, মানে কিভাবে এত কঠিনভাবে রাস্তা মানে তারা মূলত করে সৌদি আরবে, একমাত্র সৌদি আরব গেলে তারপরে বুঝতে পারবেন আর কি। তো এখন যে দেখতেছেন খুব সুন্দর একটা মসজিদ, পাশাপাশি মেট্রো এই যে চলে যাচ্ছে।
আমরা আছি এখন পেট্রোল স্টেশনে। এই যে এখানে অলরেডি গাড়ি রেখে গাড়ি তেল ফুরাইলাম। তো এখানে মানে উমরার জন্য সবকিছু পাওয়া যায়। এই যে জুতা, এখানে জুতা আছে, তারপরে হেরেমের কাপড় আছে, আতর আছে, এই যে আতর, তবজিসরা। এই যে এখানে অনেক বিভিন্ন রকমের টুপি আছে মাথায় দেওয়ার, এই যে মেসওয়াক, এই যে এগুলো হচ্ছে ওই যে হেরেমের কাপড় বেঁধে বেল্টটা, সবকিছু রাখার জন্য টুপি। এই যে হেরেমের কাপড় আমার আমাদের বাংলাদেশি ভাই বিক্রি করে এগুলা। ভাইয়া এটা এর জায়গার নাম কি ভাইয়া? হ্যাঁ, মজমা মুজাম্মেল, মুজামিয়া, হ্যাঁ মজমা মুজামিয়া এই জায়গাটা। তো এখান থেকে পেট্রোল ফুল করে নিলাম। এখন হচ্ছে যতটুকু যাওয়া যায় আর কি, তেল যতটুকু আছে, তারপর আবার থামবো ওই জায়গায়। মূলত একটা পেট্রোল স্টেশনে সবকিছু সুযোগ সুবিধা থাকে, মানে ওয়াশরুম হইতে সবকিছু, গ্যারেজ। ওই যে দূরে সৌদি আরবের ফেমাস আলবাইক।
আরামে কাপড় এখানে পঁচিশ টাকা করে বিক্রি করে আর কি দেশি মানুষ। এই যে এখানে পঁচিশ টাকা করে। আর জুতাগুলা জুতাগুলো হচ্ছে দশ টাকা। এই যে জুতাগুলো দশ টাকা করে। এখানে আরো অনেক দোকান আছে, এই যে সামনে অনেক দোকান আছে, মহিলারা বিক্রি করে আর কি সবকিছু সামান। খুব সুন্দর একটা জায়গা। এই যে এটা মূলত এখানে কাজ করবে মেবি। এই যে সামনে এটা কত দুই হাজার চৌত্রিশে ফিফা, এই জায়গাটার পুরোটাইও চেঞ্জ করবে, সাইনবোর্ড দেখলাম একটু আগে। Saudi Arab Kingdom two thousand thirty four FIFA World Cup স্বাগতম থার্টি ফোর। ওয়াও, অস্থির জায়গা, অস্থির। আমরা একেবারে মানে ডাউনে নামতেছি, একেবারে নিচে। আমি যদি দেখাই, এই যে একেবারে ডাউনে নামতেছি, কারণ অলরেডি হাটকালি মেরে গেছে, হাটকালি বাংলা ভাষা যেটা আর কি। আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি চলে আসলাম তায়েফে। অনেকক্ষণ গাড়ি ড্রাইভ করে এই যে আপনারা দেখতেছেন তায়েফের সৌন্দর্য অতুলনীয়, কি বলবো। এই যে আপনারা দেখতেছেন আকাশ অসাম।
জায়গাটা বসো।
তো তায়েফ এই যে আপনারা দেখতেছেন পাহাড়ের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আমরা যাব এখন মিকাত মসজিদে, ওইখানে হেরাম বাঁধবো, তারপর হচ্ছে মক্কার উদ্দেশ্যে রওনা হবো। ভিডিওটা বেশি লং করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।